আমরা যারা ভার্টাস মাইনিং সাইটে কাজ করি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে ভার্টাস মাইনিং সাইটে যে ডেইলি কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি কীভাবে নিতে হবে এবং কম্বো প্যাকটি নিয়ে কীভাবে এখান থেকে আমরা ষোলোটি ভার্টাস পয়েন্ট সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। এইখানে ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। এরপর এখানে যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজ অপশনে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। এরপর এইখানে দেখেন যে এই স্ক্রিনের পরে যে বাম পাশে যে তীর আইকনটি আছে, আমরা সেই তীর আইকনের পরে ক্লিক করব। আমি এখন এই তীর আইকনের পরে ক্লিক করছি। তীর আইকনের পরে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে যে কার্ডগুলি আছে, সেই কার্ডগুলি আমাদের এইখানে চারটি কার্ড আমার সিলেক্ট করতে হবে। এখন কার্ডগুলি যে কোডগুলো কী কী সেটি আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এরপর এই যে কার্ডটি, এই কার্ডটির যে আমি টিক মার্ক দিলাম, এখানে এক, দুই এবং এইটি তিন এবং এই কার্ডটি চার। দেখেন আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করবেন। এই এক দুই মানে এই কার্ডটি আমাদের পরপর দুইবার ক্লিক করতে হবে এবং তিন নম্বর যে কার্ডটি সেটি আমাদের তিন নম্বর ঘরে যাবে এবং চার নম্বর যে কার্ডটি সেটি আমাদের চার নম্বরে যাবে। এখন দেখেন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কার্ডগুলি আমরা মিলাবো। দেখেন এক দুই তিন চার, এইখানে এই কার্ডগুলি মিলালাম এবং দেখেন উপরে আমি এইখান থেকে ষোলোটি ভার্টাস পয়েন্ট পেয়ে গেলাম। আমি এইখানে যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা অতিরিক্ত ষোলোটি করে ভার্টাস পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।